হৃদয়ের ক্যানভাসে মা, মন্দিরতলা সার্বজনীন দুর্গাপুজোর উদ্বোধন। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গঙ্গাসাগরের মন্দিরতলা সার্বজনীন দুর্গা উৎসব পুজো কমিটি প্রতি বছরের মতো এবারও এক নতুন বার্তা নিয়ে হাজির হয়েছে। এবারের থিম হৃদয়ের ক্যানভাসে মা, যা মণ্ডপে আগত সকল দর্শককে এক অন্যরকম অনুভূতির জগতে প্রবেশ করার হাতছানি দিচ্ছে। এই মণ্ডপের শৈল্পিক ও আধ্যাত্মিক পরিবেশ ইতিমধ্যে সাগরদ্বীপের মানুষের নজর কেড়েছে। পুজো কমিটির পক্ষ থেকে প্রথমেই উৎসবের ভার্চুয়ালি উদ্বোধন করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ জানানো হয়েছিল, কিন্তু কয়েকদিনের টানা ও প্রতিকূল আবহাওয়ার কারণে তিনি সেই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হতে পারেননি। অবশেষে সকল অপেক্ষার অবসান ঘটিয়ে গতকাল এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে এই পুজো মণ্ডপের শুভ উদ্বোধন করা হলো। এই পবিত্র আনন্দময় মুহূর্তের সাক্ষী থাকতে উপস্থিত ছিলেন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। তিনি প্রদীপ জ্বালিয়ে আনুষ্ঠানিকভাবে এই উৎসবের সূচনা করেন। তার উদ্বোধনী বক্তব্যে মন্ত্রী মহোদয় পুজো কমিটির এই সুন্দর ভাবনা ও আয়োজনের প্রশংসা করেন এবং সকলকে শারদ উৎসবের শুভেচ্ছা জানান।
ধর্ম সমন্বয়ের এই পুজো। তাই তো রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিল, ধর্ম যে যার উৎসব আমাদের সকলের। ধর্ম বলতে তিনি মিন করেছেন, ধর্ম আর কিছু নয়, মানুষের মনুষ্যত্বের বিকাশই হলো ধর্ম। It is being and becoming. আমি মন্দিরতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির সমস্ত সদস্য বা যারা এই মন্দিরের সাথে ওতপ্রোতভাবে যুক্ত আছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা আপনাদের কোনো মন ভেঙে ফেলবেন না। যেভাবে আপনারা পুজো অর্চনা করে থাকেন, যেভাবে হাজার হাজার লোক আপনাদের এই মন্দির প্রাঙ্গণে প্রতি বছরের ন্যায় এবছরও তারা আসবে, পুজো মণ্ডপ এর পবিত্রতা যেমন ভাবে আপনারা বজায় রাখেন, সেই মন্দির পবিত্রতা বজায় রাখবেন। এই অনুরোধ রেখে সবাইকে আবার যথাযোগ্য সম্মান, শ্রদ্ধা, গুরুজনদের প্রণাম জানিয়ে এবং মায়ের চরণে প্রার্থনা করব, মা তুমি আমাদের সবাইকে ভালো রাখো, সুখে রাখো, শান্তিতে রাখো।
এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা ছাড়াও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন পঞ্চায়েত সমিতির সভাপতি সাবিনা বিবি, সহকারী সভাপতি স্বপন কুমার প্রধান এবং স্থানীয় প্রশাসনের অন্যান্য সদস্যরা। তাদের উপস্থিতি এই উৎসবকে এক আলাদা মাত্রা দিয়েছে। মন্দিরতলা সার্বজনীন দুর্গাপুজো শুধুমাত্র একটি উৎসব নয়, এটি গঙ্গাসাগরের মানুষের কাছে মিলন ও ভালোবাসার প্রতীক। এবারের থিম হৃদয়ের ক্যানভাসে মা, যে দর্শকদের মনে এক স্থায়ী ছাপ ফেলবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। উৎসবের এই প্রারম্ভিক দিনে মণ্ডপে দর্শকদের উপচে পড়া ভিড় প্রমাণ করে যে এই পুজো কতটা জনপ্রিয়তা অর্জন করেছে। আগামী কয়েকটা দিন সাগরের মানুষ এই উৎসবের আনন্দ উল্লাসে মেতে উঠবেন।